কি বাদে কি দাও?
ইচ্ছা এক সাইড থেকে দিলেই হইল, ইয়াগুলি দে। আচ্ছা দে দে, সমস্যা নেই।
ভেঙে গেছিল তো
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। যদি সবকিছু ওকে থাকে তাহলে একটা রিয়েক্ট আর একটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমি বলেছিলাম 3টার দিকে লাইভে আসবো, মনে হয় আমার 2-3 মিনিট লেট হয়েছে। এখন থেকে ইনশাল্লাহ 3টার দিকে আমরা প্রথম লাইভটা করব। তো মানে নোটিফিকেশন তো সবার কাছে যায় না, আপনারা যদি শেয়ার করে দেন তাহলে অনেক আপনারা জয়েন হতে পারবে। হ্যাঁ, আজকে কিন্তু আমরা কন্টেস্ট খেলবো, ঠিক আছে? সো যারা যারা কন্টেস্ট খেলবেন তারা আগে, মানে সবাই আগে এসে এটা বলেন যে সব কিছু ওকে আছে কিনা, এরপরে হচ্ছে কি আমি স্টার্ট করে দিব, ঠিক আছে? একটু বললেন সব ঠিকঠাক আছে কিনা, নেট টেট ঠিক আছে কিনা। হ্যাঁ, শিরিন শারমিন আপু হাই, কি খবর, কেমন আছো? তারপরে হ্যাঁ আশা আপু ওয়ালাইকুম আসসালাম, নুসরাত আপু জয়েন হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহমিনা খাতুন আপু হাই, কি খবর, কেমন আছো? রাইট টাইমিং ওকে। আচ্ছা শিরিন শারমিন আপু ভালো আছি। রিহান আহমেদ আইডি থেকে ওয়ালাইকুম আসসালাম, all okay, thank you so much. Jubair Rahman আপু জয়েন হয়ে গেছে, thank you so much. Clear, thank you so much. আচ্ছা আপু, আমি একটু তোমরা জয়েন হতে তো অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। আমি কিছুক্ষণের মধ্যে পিন পোস্ট করে দিচ্ছি নগদ Bikash নাম্বারটা। পিন পোস্ট করার নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবে না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নেবো না। সেন্ড মানি করতে হবে, Bikash নগদ যাই করো না কেন স্টেটমেন্টের ছবি দিবে, তাহলে তাড়াতাড়ি করে অর্ডারটা মিলাই কনফার্ম করে ফেলতে পারবো, ঠিক আছে? বেশি করে রিয়েক্ট আর শেয়ারটা করে দেবো। অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you so much আপু। আমার 7 তারিখ অর্ডার এখনও কনফার্ম করেনি, Bikash ও করছি, কোনো রেসপন্সও করছে না, দেখবে প্লিজ, মনটাই খারাপ লাগছে। কারে বলবো এটা? এক মিনিট আপু, এক মিনিট, একটা কাজ কর, প্রান্তরে বইলায় যে ইয়াটা চেক করতে, যে একজনের ছবি দিছে, ওটা একটু দেখতে বলছে। এক মিনিট আপু।
আসল কথা কি আপু, অনেক বেশি রাশ টাইম পার করছি আমরা। মডারেটরও নিয়েছি, বাট নতুন তো, এদেরকে শেখাইতেও সময় লাগতেছে, সব একসাথে মানে হযবরল অবস্থা লেগে গিয়েছে। হ্যাঁ সব ঠিকঠাক আছে, thank you so much. Mita আপু জয়েন হয়ে গিয়েছে। আচ্ছা সঞ্জু পাটোয়ারি আপু চলে আসছে, ওকে সুন্দর আপু কেমন? আলহামদুলিল্লাহ। রত্না আপু ভালো আছে, তোমার প্রোডাক্টটা খুব সুন্দর। হ্যাঁ আমার প্রোডাক্টের দুইটা কালারই রেস্টক হয়েছে। আচ্ছা Bikash নাম্বারটা আমি কিছুক্ষণের মধ্যে পিন পোস্ট করে দিচ্ছি, আপনারা সেন্ড মানি করবেন, ঠিক আছে? আমি স্টার্ট করে দিচ্ছি। শুরুতে আপু আমাদের যে সিল্ক বাটিকগুলো আবার চলে আসছে, অল্প কিছু করে স্টক করতে পেরেছি। চিন্তা করলাম সিল্ক বাটিকটা একটু দেখাই দেই। প্রিভিয়াস সময় যারা মানে পান নাই, শেষ হয়ে গিয়েছিল, তারা এখন অর্ডার করে দিবেন, ঠিক আছে আপু? এটার জামাটা সিল্ক, এটার ওড়নাটা সিল্ক, এটার স্লিভসের পোর্শনটাও সিল্ক, কিন্তু সালোয়ারটা কটনের মধ্যে আছে। কাপড় অনেক, যেভাবে খুশি আপনারা মেক করতে পারবেন, একবার প্লাস সাইজের আপুরা পর্যন্ত। এই যে দেখছেন ড্রেসটা 1150 টাকায় পাচ্ছেন, ঠিক আছে? 1150। কালার দেখাবো টোটাল 5টা, সব কয়টা কালারই সুন্দর। 100% শিওর হয়ে অর্ডার করবেন, অর্ডার করে ক্যান্সেল করে দিবেন না, ঠিক আছে? এটা আপু গ্রিন কালারের সাথে মেরুন কালারের কন্ট্রাস্ট, ওকে? সামনে এটা এমনি সবসময় ভালো লাগবে। আর এছাড়া সামনে ডিসেম্বর আছে, যদি হচ্ছে কি ডিসেম্বরে কোনো প্ল্যান প্রোগ্রাম থাকে, এই ড্রেসটা কিন্তু তখনও পরতে পারবেন, কাজে লাগবে, ঠিক আছে? কালার কন্ট্রাস্টটা দেখেন কি পরিমাণ সুন্দর, মাশাআল্লাহ। মাত্র 1150 টাকায় পাচ্ছেন। আচ্ছা দেন এইটা আপু দেখেন আপনার ব্লু কালারের সাথে ইট কালারের একটা কন্ট্রাস্ট, এটার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর আছে, ইউনিক আছে। আচ্ছা ওড়নাগুলি চারিপাশে আপনার পাইপিং টাইপের করে দেওয়া আছে, আবার হচ্ছে গিয়ে লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এই গেল স্লিভসের পোর্শনটা, আপনারা ফুল স্লিভস দিয়ে দিতে পারবেন, স্লিভস দিয়ে। আর সালোয়ারটা তো কটন, সুতি কাপড়ের উপরে আসলে আরাম কিছুই নেই, সালোয়ারটা এই কারণে কটনই রেখেছি। দেখেন শেডগুলি, ওয়াও না, মাত্র 1150 টাকা পাচ্ছেন আপনারা। সিল্ক বাটিক কিন্তু আপু 1300 1350-এর নিচে কেউ সেল করে না, আমি আপনাদেরকে 1150-এ দিয়েছি। এইটা দেখেন আপু, রানী কালারের সাথে আপনার গ্রে কালারের কন্ট্রাস্টের মধ্যে আছে। প্রতিটাই সুন্দর আপু, প্রতিটা, আপনি কোনটা মানে বাদ দিবেন, প্রতিটাই সুন্দর। আর এই যে স্লিভসের পোর্শনটা শেডের মধ্যে থাকবে স্লিভসটা, হ্যাঁ। আর এই যে সালোয়ারটা, মানে বডিতে যে পরিমাণ কাপড় আছে, বডির কাপড় দিয়ে আপনারা স্লিভস বের করে ফেলতে পারেন হিসাবে, জানেন, কিন্তু তারপর এক্সট্রা হাতা দিয়ে দেওয়া আছে। 1150, অর্ডারটা কনফার্ম করে দিয়েন। আচ্ছা এইটা আপু দেখেন, আপনারা কালার কমেন্ট করেন, যে কোনো কালার, এক একবার এক এক রকম কালার কমেন্ট করেন, ঠিক আছে? কালার থেকে উইনার নেব, আর বেশি করে শেয়ার রিয়েক্টও দিয়েন, যেন রিয়েক্ট শেয়ার থেকে উইনার নিতে পারি। দেখেছেন আপু, এটা হচ্ছে কি আপনার বেস কালারের সাথে ব্লু কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে? বেস কালারের সাথে ব্লু কালারের কন্ট্রাস্ট, সুন্দর জিনিসটা আপু, মানে ইউনিক ইউনিক সব কালার। বাটিক এই কারণেই ভালো লাগে, এরকম মানে যে কালার সেটিংগুলি করে সুন্দর হয়, ভালো লাগে। আর হচ্ছে গিয়ে বাটিক পরে শান্তি না, দেখার একটা সৌন্দর্য আছে। মাত্র 1150 টাকা। তো আপু সিল্ক বাটিকের আমার কাছে এই কয়েকটা কালার ছিল, 5টা টোটাল দেখিয়ে দিয়েছি, যেটা যার কাছে ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আপু এক একবার এক এক কালার কমেন্ট করেন, কালার থেকে উইনা নেবো। আপনার পুরো ড্রেসটার দাম দেখাই দিচ্ছি আপু আমি আমার পুরো ড্রেসটা। লাহোরিগুলি দেখাবো, কয়েকটা লাহোরি রিস্টক করেছি বহু বছর পর মনে হচ্ছে লাহোরি আমরা রিস্টক করেছি। এই যে আপু স্টোন মিরর ওয়ার্ক করে দেওয়া আছে, পুরোটা ড্রেসের মধ্যে, ব্যাক পার্টাতে প্রিন্ট, স্লিভসটাতেও প্রিন্ট। যেখানে লাহোরি আপু মানে 1300 থেকে 1370-এর মধ্যে মেনলি সেল করে, আমরা কিন্তু লাহোরি আপনাদেরকে 1150 আপু দিয়েছি। পুরো জামাতে পুরো ওড়নাটার মধ্যে স্টোন মিরর ওয়ার্ক করে, সেই সাথে ওড়নার চারিপাশে আপনার লেস ওয়ার্কও করেছে, রিবন লেস, ওকে, সাথে সালোয়ারটা কটন, মানে পুরো ড্রেসটাই কটনের মধ্যে। এটা রানি ম্যাজেন্ডা, পিওর সুতি কাপড়ের মধ্যে আছে। দেন কালার দেখেন আপু, এটা আপনার হচ্ছে কি ফেরোজা টাইপের কালারের মধ্যে, বোঝা কি যাচ্ছে আপু? স্টোন মিরর ওয়ার্কগুলি আপনার গ্লু দিয়ে বসানো আছে, গ্লু ওয়ার্ক করা, হার্ড গ্লু করা আছে। আপনার ইউজ ওয়াশের ক্ষেত্রে দুই চারটা আপু পরলেও পরতে পারে, সব পরে যাবে না। হ্যাঁ, জামাটার মধ্যেও স্টোন মিরর, ওড়নাটার মধ্যেও কাপড় আছে, কামিজ গোল জামা যেটা খুশি মেক করতে পারবেন। যারাই আসছে না কেন প্লিজ এসেই একটা রিয়াক্ট একটা শেয়ার করে দিয়েন। প্রাইস মাত্র 1150 টাকা। দেখেন আপু, মানে 1300 থেকে 1370-এর মধ্যে সেল করে, ধরেন 1300ই সেল করে অন্য জায়গায়, 1450 আমি দেখেছি, ঠিক আছে? তো বাদ দিই, আমরা যদি 1300 ধরি, আমি তো 1150 দিছি, তাও কতগুলি টাকা আপু আপনারা অফার পাচ্ছেন। বড় ফুলের জমজম আপু, জমজম ইনশাল্লাহ কালকে দেখাবো আমি, ঠিক আছে? কালকে দেখাবো আমি জমজম। ও এই লাইভে মানে এই লাইভটা শেষ করে ড্রেসের ছবিগুলো আমি পোস্ট করব, পোস্ট করে তারপরে হচ্ছে গিয়ে মানে এই লাইভটা শেষ করার আধা ঘন্টা পরে আমি আবার আরেকটা লাইভ করব, সেখানে আপু জমজম দেখাবো। আর নতুন মনে হয় কালকে কিছু আসতে পারে, যদি কালকে আসে কালকে দেখাবো, না আসলে পরশু দিন আসবে, ঠিক আছে? কিছু প্রোডাক্ট রিস্টক হয়েছে, ওই প্রোডাক্টগুলি আপু দেখাবো এর পরের লাইভে। আচ্ছা, এটা কার চাই ইনবক্স করে দিয়েন আপু, ড্রেসটা সুন্দর না? এটা হচ্ছে গিয়ে আপনার একটু কি কালার এটা, এটা হচ্ছে গিয়ে জলপাই টাইপের একটা কালারের মধ্যে, কাসুন্দির যেই কালারটা ওরকম মনে হয় কালারটা। এগুলি আপু 1150 টাকা করে লাহুরি। এইটা দেখেন কি পরিমাণ সুন্দর গুজরাটি প্রিন্ট করা আছে, স্টোন মিরর ওয়ার্ক করে দেওয়া আছে। আপু আমার কিন্তু এক্সট্রা এখানে লাইট নাই, হ্যাঁ মানে রুমের যেই লাইট সেই লাইটেই হচ্ছে গিয়ে আপনাদেরকে এগুলি দেখাচ্ছি, যার কারণে হচ্ছে গিয়ে স্টোন মিরর ওয়ার্কগুলি আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে। এই যে আপু স্টোনের ওয়ার্কও থাকবে, আবার যে মিরর, এইগুলি না পুরোটা ড্রেসের মধ্যে থাকবে, পুরোটা ওড়নার মধ্যে। আপু আমার পুরো ড্রেসটা দেখাচ্ছি, একটু একটু সময় দাও আপু।
আর একটা ড্রেস, তারপর আমি আমার পরা ড্রেসটা দেখাচ্ছি। এটা আপু রানী ম্যাজেন্ডা কালার। এই ড্রেসের আপু কালার দুইটা, একটা এই যে আপু রানী ম্যাজেন্ডা কালার 1150 টাকায় পাচ্ছ। আর এইটা হচ্ছে কি আরেকটা কালার, এটা হচ্ছে কি রেড কালারের মধ্যে, হ্যাঁ টকটকা লাল কালারের মধ্যে। দেখো কি ভালো লাগছে আপু ড্রেসটা যখন পরবো অনেক গর্জিয়াস লাগে, এটা প্রিন্টের জন্য বিশেষ করে আপু 1150 টাকা, মানে পুরো জামাতে পুরো ওড়নাতে স্টোন মিরর ওয়ার্ক করে দিয়ে, মানে এটা অনেক কম প্রাইসে আমি দিচ্ছি তোমাদেরকে। এই যে সালোয়ারটা 2.5 গজের মধ্যে আছে। ওকে, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করতে হবে যদি কিনা ড্রেসটা ভালো লেগে থাকে তোমাদের কাছে। টকটকা লাল, ঠিক আছে, সুতি কাপড়ের মধ্যে। আমার পরা ড্রেসটার কথা কে কে যেন বলছো, আমার পরা ড্রেসটা এখন আপু দেখাই দিচ্ছি। এটা সফট সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে। একটু দামটা জিজ্ঞেস করে তো কত দিচ্ছিলাম। এইটা আপু পুরোটা ড্রেসের ডিজিটাল প্রিন্ট করা, একটা স্কাই কালার। আমি কিন্তু কোনো ইনার টিনার কিচ্ছু পরি নাই আপু, বডি শো করে না, করবেও না আপু বডি শো। গলাটার এখানে একটা লং এমব্রয়ডারি কাজ করা আছে, ভরাট ভরাট কাজটা। এছাড়া আপু স্লিভসের পোর্শনটাতেও আপু আছে, এই যে স্লিভসের পোর্শন হচ্ছে চওড়া কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। এছাড়া ড্রেসের লোয়ার পার্টটাতে এই যে এরকম একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে। তো আপু ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভস অল ওভারটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। ড্রেসটা আপু ফ্রি সাইজে আছে, মানে এটা সেমি স্টিচ, সাইড ফাঁকা, তোমাদের সাইডটা আপু চাপায় নিতে হবে, তোমাদের বডি সাইজ অনুযায়ী মোটামুটি 60 পর্যন্ত হবে। বডিটা লম্বা 46, ওড়নাটা আপু মুসলিন কোটার মধ্যে আছে ডিজিটাল প্রিন্ট। ড্রেসের মতো প্যান্টটা এরকম সফট সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে ডিজিটালের মধ্যে। ওকে, তোমরা প্যান্টের কাপড় দিয়ে চাইলেও একটা ড্রেস মেক করে ফেলতে পারবা। এই ড্রেসটাই আমি পরে আছি বেসিক্যালি স্কাই টোন কালার, এটা সামনাসামনি আরো বেশি ভালো লাগবে আপু। লাইট টোনটা কালার, মার্জিত স্ট্যান্ডার্ড কালার। এই ড্রেসটা যে কোনো জায়গায় মিনিমাম 1500-র উপরে গুনতে হবে, মিনিমাম, কমও যদি হয়। সেখানে 1250 টাকা আপু ড্রেসটা তোমাদেরকে দিয়েছি, 1250। দুইটা প্যাচেস, গলায় একটা হাতায় একটা। এছাড়া পুরোটা ড্রেস এত সুন্দর করে 4D digital print করে দেওয়া আছে, অনেক প্রিমিয়াম আপু জিনিসটা, অর্ডার করে দিতে পারো। এই ড্রেসের আপু ও এটার তো এই কালার না,
কই দিছিস? রেখে দিই।
আচ্ছা এই ড্রেসের
একটা কালার আছে যে কেমন জানি মানে মিষ্টি অফ হোয়াইট কালার।
মানে বলতো যে এই ড্রেসের যে আরেকটা কালার একটু লেমন লেমন মনে হয় এটার কালারটা। আচ্ছা এইটা আপু দেখো, এটার মধ্যে আবার তিনটা প্যানেল করে দেওয়া আছে। হ্যাঁ, গলায় একটা এমব্রয়ডারি প্যানেল করা আছে, হাতাটার মধ্যে এমব্রয়ডারি প্যানেল আছে, ড্রেসের লোয়ার পার্টটার মধ্যে আপু দেখো এই যে এরকম এমব্রয়ডারি প্যানেল ওয়ার্ক করে দেওয়া আছে, কি পরিমাণ সুন্দর, খেয়াল করে দেখেছো তো? এটা আপু ব্ল্যাকের মধ্যে তো, যার কারণে মানে পিঙ্ক কালারের যে ফ্লোরালগুলি ফুটে আছে, ফ্রন্ট ব্যাক স্লিভস অল ওভারটা, সেমি স্টিচ ড্রেস। তোমরা যারা আছো তোমাদের বডি সাইজ অনুযায়ী আপু ড্রেসটা মেক করে নিতে হবে। এটার একটা কালার কিন্তু আমি বানাইছি, বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে।
ঠিক আছে? তো জামাটা তো দেখছোই যে সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে, আর এটা আপু ওড়নাটা কোটা মধ্যে আছে। এই যে দেখো মসলিন কোটার মধ্যে আছে, পুরোটা ওড়না ড্রেসের মতো প্রিন্ট করে, আর ওড়নার চারিপাশে এই যে এরকম একটা রানী কালারের প্রিন্ট করে দেওয়া আছে। দেখো এই মানে রানী কালারের এই প্রিন্টটা কিন্তু সালোয়ার থেকে আপু নিয়েছে বেসিক্যালি। হ্যাঁ, সালোয়ারটা এরকম প্রিন্টেড থাকবে, কন্ট্রাস্ট প্রিন্ট। হ্যাঁ, ভেতরে যেহেতু ড্রেসের মধ্যে পিঙ্ক কালারের ফ্লোরাল করা, এই কারণে সালোয়ারটা এরকম পিঙ্ক কালারের মধ্যে রেখেছে। এটাও আমি তোমাদেরকে 1250 টাকায় দিয়েছি। যদি কিনা ভালো লাগে ড্রেসটা তাড়াতাড়ি অর্ডার করে ফেলবা, ঠিক আছে? না আপু সুতি কাপড় না, এটা সুতি কাপড় না, এটা সিল্ক কাপড়ের মধ্যে আছে, ঠিক আছে? কটন মিক্সড আছে, ধরো যে যদি 20% কটন মিক্স থাকে, 80% আপু সিল্ক আছে এটা, ঠিক আছে? সুন্দর জিনিসটা আপু, পরে আরাম আছে। ওকে, তো জামাটার প্যান্টটা সব সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে, আর ওড়নাটা আপু সুন্দর একটা মসলিন কোটার মধ্যে, 1250 টাকা। আমার পরা ড্রেসের আরেকটা কালার হচ্ছে গিয়ে যে এইটা আপু লেমন কালার, এই কালারটা আমার আছে কিন্তু, এই ড্রেসটাও আমার আছে, আমি তারও ছবি আপলোড করে দিব না। গলার এখানে এমব্রয়ডারি লং করে আছে, হাতাটার মধ্যেও আপু কাজ করে দেওয়া আছে। ওকে, ড্রেসের লোয়ার পার্টে একটা সুন্দর তোমার লেস ওয়ার্ক, পুরো ড্রেসটা এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এটা মনে হয় কোয়ান্টিটি কম আছে, অনেক বেশি আমাদের কাছে এটা কোয়ান্টিটি আপু হবে না, ঠিক আছে? আর ওড়নাটা এরকম কোটাই যে আপু সালোয়ারটা। হ্যাঁ, এই ড্রেসটা বেসিক্যালি আমি নিজেও বানাইছিলাম তো শুরুতে, তো এইটার আপু মানে তোমার চাপটা অনেক বেশি ছিল, পরবর্তীতে যখন নতুন কালার এসেছে আবার নতুন কালারটাও ভালো লেগেছে বলে বানাইছি আপু। তো শুরু থেকে যে তোমরা আমাকে এই কালারটাতে পরা দেখেছো, এইটাই যেমন অর্ডারটা অনেক বেশি ছিল, এই কারণে এটা কিন্তু খুব বেশি আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল হবে না। ওকে, এখন তোমাদের যদি এইটা ভালো লাগে, লাইট একটা লেমন লেমন টাইপের কালার, এটাও 1250 টাকা। আমার পরটা যদি ভালো লাগে, আমার পরটাও 1250 টাকা। যেটা খুশি সেটা অর্ডার করে ফেলতে পারো। কটনের মধ্যে আপু এই ড্রেসটা দেখো, তোমার একবার সুতি কাপড়, পিওর সুতি কাপড়, লং কাজ করে এমব্রয়ডারি, পুরোটা ড্রেস এরকম সুন্দর করে আপু প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে? এই গেল জামাটা, ওড়নার দুই পাড়েও কাজ করে দেওয়া, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। এটা সালোয়ারটা। এই ড্রেসটা কিন্তু তোমাদেরকে আমরা দিচ্ছি 1050 টাকা। ভালো লাগলে ইনবক্স করে ফেলবা। 1050 টাকা আপু, ফুল সুতি কাপড়ের মধ্যে আছে ড্রেসটা। দেন হ্যাঁ, এই ড্রেসটা আপু দেখো 950 টাকা, এটা 950 টাকা, লং কাজ করে দেওয়া আছে পুরো ড্রেসে, ফ্রন্ট ব্যাক স্লিভস অল ওভারটা সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে। আর এই যে ওড়নাটা, তাই আছে এদিক সেদিক কাছে কোথাও যেতে মানে এই ড্রেসগুলির বিকল্প নাই, ঠিক আছে? যেহেতু হালকা পাতলা একটু কাজ করে দাও, এমব্রয়ডারি বুটিক্স একটা প্যাটার্ন, সো মানে তুমি মানে এদিক সেদিক যে কোনো জায়গায় তুমি পরে যেতে পারবা কাছে কোথাও। এটা মাত্র 950 টাকা আপু, ঠিক আছে? দেন একটা কাঠালি কালারের মধ্যে আছে এই ড্রেসটা, তোমার লং কাজ, সুতি কাপড়, এগুলিতে কোনো মিক্সড নাই আপু। এই ড্রেসে কাপড়ে কোনো মিক্সড নাই, তুমি হচ্ছে গিয়ে আরামসে পরতে পারবা, ঠিক আছে আপু? তো জামার বডি আসে লম্বা 46, ওড়না বড় চওড়া 40, লম্বাটা 889, সালোয়ারটা 2.5 গজ পাক্কা এখানে আছে, মাত্র 950 টাকা। এখন আপু কতগুলি আমি তোমাদেরকে গুল রং দেখাবো। গুল রংগুলি যদি ভালো লেগে থাকে ইনবক্স করবা। চারটা, বেশিটা চারটা গুল রং আপু দেখাবো। গুল রঙের দাম তো তোমরা আপু জানোই যে গুল রংগুলি মানে তোমরা 1580 টাকায় পাচ্ছ আপু। আমাদের গুল রং শুরুতেও যা ছিল এখনও তা, মানে 2600 টাকা এগুলি সেল হতো, আমি 1580 টাকায় দিয়েছি। এখন 2600 টাকা আগে যারা গুল রং সেল করতো তারা এখন 2200 টাকা সেল করে, আমার সেই 1580 আছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে গিয়ে গুল রঙের যদি বাংলা কপি কেউ করে থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে মানে দেখা গেছে যে তোমরা আরেকটু কমে পাইলেও পাইতে পারো, কিন্তু এই গুল রং আপু মানে আর সম্ভবই না কমে। আমি তো হোলসেল প্রাইস আপু দিচ্ছি, যার কারণে প্রফিট ছেড়ে দিচ্ছি, বা অত আহামরি প্রফিট আমার আপু হচ্ছে না। যারা বোঝার তারা এমনিতেই বুঝবে, হ্যাঁ। আর আমাদের গুলরং কিন্তু আপু সালোয়ারটা চিকেন কারির, এটার যেটা কপি ভার্সন ওটা কিন্তু সালোয়ারটা চিকেন কারি না, এমব্রয়ডারি। এটাও একটু দেখে নিও ভালো করে। আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে, অনেকদিন পর একটু রেডি টেডি হয়ে লাইভ করছি যে এই কারণে মেবি। এই ড্রেসটা না পুরোটা আপু বাটিক টাইপের, এছাড়া মিনাকারি করে দেওয়া আছে গলাটার, এখানে এমব্রয়ডারি সাইড প্যানেল আছে। এই ড্রেসটা আমার নিজেরও আছে, পরেছি, পরে অনেক ভালো লেগেছে, তোমরাও বলেছো, আমার নিজের কাছেও ভালো লেগেছে ড্রেসটা। ওড়নাটা বেশি সুন্দর, হাতাটা ফুল হাতার, ফুল হাতা না হলে সাইড প্যানেল আছে, প্যানেলটা দিয়ে ডিজাইনটা করে নিও। এই গেল আপু ওড়নাটা, বেশ সুন্দর তাই না? এই ড্রেসটা বারবারই আমি রিস্টক করে দিচ্ছি তোমাদেরকে, কিন্তু কথা হচ্ছে গিয়ে কাপড় শেষ যদি হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আবার দেখবে লং টাইম এটা রিস্টক হচ্ছে না। এই যে দেখো ওড়নার দুই পারে এরকম কাজ, সালোয়ারটা যাবো টোটালি এটা চিকেন কারির সালোয়ার, ঠিক আছে, চিকেন কারির সালোয়ার, এটা ইম্পোর্টেড। তোমার হচ্ছে কি এভাবে করেই সালোয়ারগুলি আসে, এই কারণে আপু আমাদের সালোয়ার আমরা চাইলেও এক ডিজাইন প্রতিবার তোমাদেরকে দিতে পারি না, হ্যাঁ। সালোয়ারের ব্যাপারটা হয়তো বা জামা ওড়না কাজ টাজ মানে কাপড় টাপড় সব ঠিক থাকে, সালোয়ারের ডিজাইনটা কিন্তু চেঞ্জ হয় আমাদের। তো এইখানে হচ্ছে গিয়ে কথা আপু, অরিজিনাল অরিজিনালি, হ্যাঁ। 1580 টাকা তোমাদেরকে একবার হোলসেল প্রাইসে দিচ্ছি। এই ড্রেসটা দেখো ল্যাভেন্ডার কালার, নিচে আপু তিনটা শেডে তোমার বাটিক টাইপের করে দেওয়া আছে। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, হাতা তুমি ফুল হাতা দিতে পারো। গলার এখানে কি সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক, ওড়নাটাও বেশ সুন্দর, দেখো শুকনো পাতার মতো একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট পুরো ওড়নাটা জুড়ে, দুই পারে কাট ওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্ক, ফিনিশিং লাইনটা দেখো আপু মজবুত কত। এছাড়া এই যে সালোয়ারটা, হ্যাঁ চিকেন কারির কাজ করে দেওয়া আছে, 1580 টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছ। মিস কি করা যাবে বলো তো? একেবারেই না, তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে দিও। দেন সবার পছন্দের, এমনকি আমার নিজেরও অনেক পছন্দের একটা ড্রেস হচ্ছে গিয়ে এই ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। Thank you so much, thank you so much. মন চায় সবগুলো নিয়ে নে, আরে না সব নেওয়া দরকার নেই, যেটা সব থেকে বেশি মনে ধরবে সেটা নাও। কেমন আছো? অনেক দিন ব্যস্ত আছি, আজকে তোমার থেকে নেওয়া কাপড়গুলো টেলের থেকে নিয়ে আসবো, সেলাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। মোহাম্মদ ইমাম হোসেন আরির আপুকে বলছি, আপু রিভিউ দিও যে ড্রেসগুলি কেমন হয়েছে, কি আসবে বিষয়, একটু বেশি করে রিয়েক্ট আর শেয়ারটা করে দাও। গলাটার এখানে আপু এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরোটা ড্রেসের মধ্যে এরকম প্রিন্ট করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট। এই ড্রেসটা মানে আমি যতই পরি আপু, যেভাবে রেডি হয়ে পরি বা নর্মাল কোনো ইয়েতে পরি, যেভাবে পরি সেভাবেই না এই ড্রেসটা সুন্দর লাগে।
ওই ফেক পেজে Bikash করছে একজন করলো না, ওই যে ওদের কোয়ারিতে দিলি একটা আপু ফেক পেজে Bikash করছে।
এই হ্যাঁ হ্যাঁ ফেক পেজে Bikash করছে কইরা এখন আবার আমগরে খুঁজতেছে, এগুলি কই থেকে আসে? সেনি নামটা ওনার ছিল, দিছিলাম ফাল্গুনি জোহরা।
ফাল্গুনি জোহরা।
ও ওয়াও, তাহলে ওইখান থেকে থুইয়া এখন আবার এখানে আইছে কেমনে? বারবার প্রতিটা সময় আমি আমার লাইভে, মানে আমাদের ড্রেসের লাইভ বলেন, আমাদের হচ্ছে গিয়ে জুয়েলারি লাইভ বলেন, আমি পিন পোস্ট করে দিই আমাদের নগদ Bikash নাম্বার। আমাদের পেজ ভিজিট করবেন, পেজটা একটু ভালো করে প্রোফাইল দেখবেন, পেজের মেম্বার্স দেখবেন, এরপরে আপু Bikash করবেন। হ্যাঁ, মানে এখানে আপনারা ফেক পেজে, এই যে দেখেন ফেক, এই নাম্বার তো আমাদের নাই, এটা তো আমার, এই নাম্বার তো আমাদের নাই, কোন জায়গায় কই যায় হচ্ছে গিয়ে Bikash টিকাশ করে আসেন, পরে যায় আমাদেরকে খুঁজেন, এরপর তাকে এবারে ব্লক করে দিব যেগুলি এই কাজগুলি করবেন। যখন উল্টাপাল্টা জায়গায় Bikash করেন তখন খবর থাকে না, এরপর আইসা হচ্ছে গিয়ে মানে আমাদেরকে ইয়া করেন, আইসা কনফিউজড করেন। এই দেখেন আপু, ওনার দুই পারে বইলা দিছো না, এই তো তাহলে তো হইছে, চোখ কান খোলা খোলা থাকে না, আর হচ্ছে গিয়া পরে এরকম ঝামেলা টামেলা পোহায় আইসা পরে হচ্ছে গিয়ে আমাদেরকেও ঝামেলায় ফেলায়। এই দেখেন ওড়নার দুই পারে এরকম কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে কি আপু সালোয়ারটা চিকেন কারি, ঠিক আছে। এইটা আপু দেখেন অল ওভার লুকটা ড্রেসের। ওকে, প্রাইসটা পড়ছে মাত্র 1580 টাকা, 1580। ইনবক্স করে ফেলবেন, 1580। বারবার করে অ্যালার্ট করে দেই, তারপরও মানে কই যে থাকে মানুষের আসলে মানে মনোযোগ, ধ্যান ধারণা যে কই থাকে আল্লাহই জানে। এটা দেখেন গলাটার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক, আপনার ডুয়েল শেডের মধ্যে আছে, ডুয়েল লাইট আসলে তিনটা শেড করা, ব্লু এখানে ফেরোজা, এখানে আবার পেস্ট পেস্ট কালারের মধ্যে আছে। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, এটা আপু স্লিভসের পার্টটা, ফুল স্লিভস হয়ে যাবে। হ্যাঁ, আপনার ওড়নার দুই পারে কাজ, আপনার হচ্ছে কি নেক ঢেকে মাথা কেমন সবভাবে ওড়নাটা সুন্দর। এই যে আপু সালোয়ারটা, আমার পুরো জামাটাতে এই যে সালোয়ারটা চিকেন কারি কাজ করে দেওয়া আছে। এই ড্রেসটার প্রাইস 1580 টাকা। পছন্দ হলে ইনবক্সটা করে ফেলবেন। দেখেন ফুটে আছে, এটা লাইভে যেরকমটা দেখছেন এটা ছবি পোস্ট করলে তেমন লাগে, এটা সামনাসামনি অনেক সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অফিসে এভেলেবেল আছে, আপনারা যদি কেউ চান আমার অফিসে এসে দেখে তারপরে নিয়ে যেতে পারেন প্রোডাক্টগুলি। হ্যাঁ, আর এই দেখেন আপু আপনার কি বলে আমার পরা ড্রেসটা আবার একটু দেখা যাচ্ছে, হাতাটায় গলাটা এমব্রয়ডারি ওয়ার্ক আর all over dress digital print করে দেওয়া আছে, ঠিক আছে? সফট সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে ড্রেসটাও আর প্যান্টটাও। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা কোটা মসলিনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এই যে আপু সালোয়ারটা, আমার কাছে মনে হয় ড্রেসের থেকে সালোয়ারের কাপড়টা সব থেকে বেশি ভালো হয়েছে। সবসময় উল্টা হয় না, সালোয়ারের কাপড়টা একটু মানে নর্মালের মধ্যে রাখে, বাট এটার জামার থেকে সালোয়ারের কাপড়টা বেশি ভালো হয়েছে, কোয়ালিটি ফুল হয়েছে। মাত্র ড্রেসটা পাচ্ছেন আপনারা 1250 টাকায়। তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিন যদি ড্রেসটা ভালো লেগে থাকে। এবার হচ্ছে গিয়ে চলেন আমরা উইনার নেই। ম্যাজেন্টা কালার, কোনটা ম্যাজেন্টা কালার? ও আচ্ছা, কালার কমেন্ট করতেছো এটা, আচ্ছা। এরপরে হচ্ছে গিয়ে চলেন এবার আমরা একটা উইনার নেই, ঠিক আছে? একটা উইনার নেই। রেডি, 1 2, নিলাম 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 নিলাম। মোবাইল স্ক্রিনে সবার প্রথমে যে থাকবে উইনারটা সে, যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার পাবে। কালার কমেন্ট করতে হবে, হ্যাঁ, 200 টাকা গিফট ভাউচার। সানজু পাটোয়ারি আপু কংগ্রাচুলেশন, সাদা কমেন্ট করছে, এই যে সাদা কমেন্ট করছে সানজু পাটোয়ারি আপু, হ্যাঁ সাদা কমেন্ট করেছে, সাদা থেকে 200 টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছেন। এবার রিয়েক্ট থেকে উইনার নিব, তাড়াতাড়ি রিয়েক্ট যারা এখনো দেন নাই ফার্স্ট ফার্স্ট রিয়েক্ট দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখনই আমি রিয়েক্ট থেকে উইনার নিব। রিয়েক্ট থেকেও দাঁড়ান, যে রিয়েক্ট থেকে উইনার হবে তাকেও আমি 200 টাকা গিফট ভাউচার দিব। আপুরা লাইভটা রেকর্ডেড থাকবে, রেকর্ডেড লাইভটা একটু বেশি করে রিয়েক্ট আর শেয়ারটা দিয়ে দিয়েন, ঠিক আছে? আমি 4টার দিকে আবার লাইভে আসবো, 4টা। এই যে আপু আমি লাইভ করছি, এই যে চলেন রিয়েক্ট থেকে উইনার নেই, যে উইনার হবে সে হচ্ছে গিয়ে 200 টাকা গিফট ভাউচার পেয়ে যাবে। নিলাম, নিছি। নাজমুল কি জানো নামটা, এই যে সরি নাজমা সুলতানা লাভ রিয়েক্ট দিয়েছে, কংগ্রাচুলেশন নাজমা সুলতানা আপু। নাজমা সুলতানা আপু লাভ রিয়েক্ট দিয়েছে, আপু 200 টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছে। আপু যারা উইনার হয়েছো তোমরা এই লাইভ থেকে কি নিবা একটু ইনবক্সে জানাই দিও, ঠিক আছে? তোমার প্রোডাক্ট পাঠিয়ে দিবে। এখনকার মতো এইটুকুনি থাকলো, বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। আমি হচ্ছে গিয়ে 4টার মধ্যে আবার লাইভে আসতেছি। আল্লাহ হাফেজ।